মজার মজার এগুলো দিয়ে তো আসলে অনেক কিছুই আমরা দেখেছি।
হুম
তোমার ভিডিও তো অনেক ফানি, তার মাঝে মাঝে প্রায়ই দেখা যায় যে মানুষকে হেল্প করা বা এই ধরনের কাজগুলো করছো।
না, আমরা এবার শো অফ থেকে আমরা প্যালেস্টাইনে টেন পার্সেন্ট পাঠিয়ে দিচ্ছি আমার অ্যামাউন্টের এখান থেকে প্রফিটের।
প্রফিটের? আচ্ছা
সো ইনশাল্লাহ ওখানে যাক আমার। এবং আমরা মসজিদ নিয়ে কাজ করা শুরু করছি, আমাদের টিম।
আচ্ছা, হুম
তো ইমাম যারা আছে, যাদের দিকে কেউ আসলে আমরা সব জায়গায় টাকা দিই, আমরা জাকাত দিচ্ছি, আমরা একটা অসহায় মানুষ আছে তাকে কিছু দান করতেছি, আমরা বিভিন্ন শ্রেণী, আমি বড়লোক মানুষরা টাকা ইনকাম করে বিজনেস করে টাকা ইনকাম করতেছে, মিডল ক্লাস মানুষরা চাকরি বাকরি করতেছে, একদম নিচের শ্রেণীর মানুষরা হাত পাততে পারতেছে, কিন্তু আমাদের আলেমরা কখনো হাত পাততে পারে না, এরা কখনো কারোর সাথে যেতে পারে না।
হুম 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 হুম
তো আমি একটা ইনিশিয়েটিভ নিতেছি যে প্রত্যেকটা এলাকায় যদি আপনার বিল্ডিংয়ে, আপনার নিজেরও তো একটা, মনে করেন আপনি যে বিল্ডিংয়ে আছেন ওইখান থেকে যদি আপনার বাসা থেকে দশ টাকা চলে যায় তাতে কিছু হবে আপনার, রাইট?
হুম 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 হুম
তো একটা বিল্ডিং থেকে যদি দশ টাকা করে উঠাই তাহলে একটা এলাকায় কতগুলো বিল্ডিং থাকে, সেখান থেকে একটা অ্যামাউন্ট আমরা হুজুরদেরকে এবং যারা কাজ করতেছে মসজিদে আলেম, এদের জন্য আমি অ্যাকচুয়ালি করতে চাচ্ছি।
হুম হুম
কারণ আমি খেয়াল করছি সবাই আমরা সবকিছু করতেছি, কিন্তু যে আমার জানাজাটা পড়াবে তার জন্য আমি কিছু করতে পারতেছি না। এটা আমার একটা মানে মেন্টালি ভাবে আমি একটু ডিস্টার্ব যতক্ষণ না করতে পারবো।
ওকে, পড়া জানাজাটাই কেন বললে? আর অনেক কিছুই বলতে হতো, এই ভাবনাটাই কেন মাথায় এসেছে?
না না, কারণ আমরা সবাই একদিন মারা যাব, আপনি বুঝতে হবে। আমার মানে কালকে আমার একজনের বাবা, একজনের মা, আমি না, এটাই কারণ জানাজা, না না অফকোর্স, কারণ যেই মানুষটা আমার জানাজা পড়াবে, যেই মানুষটা আল্লাহ না করুক আমার বাবার জানাজা পড়াবে, আমার মায়ের জানাজা পড়াবে, আল্লাহ না করুক, সো পিতামাতার জানাজা পড়াবে, আমার জানা, তাদের জন্য আমি করবো না তো কার জন্য করবো?
হুম, না আমি সেটা জানতে চাচ্ছি যে কোনো স্পেশাল রিজন যে নাকি এমনিতেই জাস্ট মাথায় এলো?
ওই সময় এই করোনার সময় আপনারা দেখতে পারেন যে আমাদের আলেমরা কি করছে। আমরা সব শ্রেণী নিয়ে কথা বলতে পারি, কিন্তু এই শ্রেণী নিয়ে কেউ কথা বলতে চায় না বা অনেকে বলে না, এবং তাদের জন্য ইনিশিয়েটিভ নিতেও মানুষ, আমি জানি না কেন এটা হচ্ছে, বাট আমি আমার কাজ করতে যাচ্ছি, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, অ্যান্ড they R agri, তারা এগ্রিও করছে।
হুম হুম হুম।